সো হ্যালো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি আম্মা আমার জন্য মশার দুধ দিল, তাই সেই মশার দুধটা খেয়ে নিয়ে গায়ে একটু প্রোটিন এনে নিলাম। এরপর ফ্রেশ হয়ে নিয়ে চলে যাচ্ছিলাম টিউশনি পড়তে। এরপর টিউশনি পড়ে বাড়ি আসতে দেখি আব্বু আমার জন্য বাজার থেকে পরোটা এনে রেখেছে, তাই সেই পরোটাটা খেয়ে নিয়ে সকালকার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। এরপর চলে যাচ্ছিলাম একটু বাগানের দিকে। এরপর যেতে যেতে দেখি আমাদের বাড়ির সামনে দিয়ে দেখো গাইস একটা ছোটো হেলে সাপ কীভাবে একটা বড় ব্যাঙকে নিয়ে গালে করে যাচ্ছে। এরপর বসে বসে ভাবছিলাম কি বানানো যায়। এরপর আমার মাথায় আসলো যে আজকে তো আমাদের বাড়িতে দুধ আছে, তাই সেই দুধ দিয়ে আইসক্রিম বানাবো। তাই এদিকে নারকেল গাছের কাঠিগুলো নিয়ে নিলাম আর এদিকে দুধটাও ঢেলে নিলাম। এরপর একে একে আইসক্রিমের ফর্মের মধ্যে সেই দুধগুলোকে ঢেলে দিচ্ছিলাম। এরপর সব দুধগুলো ঢালা হয়ে গেলে আমরা সেই কাঠিগুলোকে একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এরপর ফ্রিজের মধ্যে ঠান্ডা হতে দিলাম। এরপর গাইস দেখো আমাদের বাড়িতে এখন একটা নতুন অতিথি এসেছে। আর গাইস এই অতিথিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। গাইস এই ছাগল বাচ্চাটা আমার পাশের বাড়িতে কিনে নিয়েছি। এরপরে দেখি আম্মু আমার জন্য পাঁপড় ভাজা ভেজে রেখেছে, আর সেই পাঁপড় ভাজা খেতে খেতে এই মিনি ব্লগটিকে শেষ করলাম।